আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 9 শতকরা থেকে আলোচনা করব ইনশাল্লাহ। পৃষ্ঠা 95, 95 পৃষ্ঠার 3 নং সমস্যা। 3 নং বলা হয়েছে, কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট 50 জন শিক্ষার্থীর 42% ছাত্রী, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী আছে? এটাকে বোঝানোর জন্য বইয়ে একটা চিত্র দেওয়া আছে। 0 থেকে 100% একটা সংখ্যা রেখা আঁকা হয়েছে। তো যেহেতু বলা হয়েছে মোট শিক্ষার্থী 50 জন, তাহলে 100% শিক্ষার্থী হলো 50 জন শিক্ষার্থী। এর মধ্যে বলছে 42%, এই পর্যন্ত যদি 100% হয় তাহলে 50-এর আগে, অর্থাৎ এটা টোটাল অর্ধেক হলো এই পর্যন্ত 50%, এর চেয়ে একটু কম হলো 42%। 42% হলো ছাত্রী। এখন ছাত্রীর সংখ্যা কত? 100% যদি 50 জন হয় তাহলে 42% কতজন হবে? তো আমরা জানি 42% হলো 100 ভাগের 42। তো এটা কতর মধ্যে 100 ভাগের 42? 50 জনের 100 ভাগের 42। তাহলে এখানে বলছে 42% হলো 100 ভাগের 42। তাহলে আমরা দেখব 50 জনের মধ্যে 42% অর্থাৎ 100 ভাগের 42 কতজন। এগুলো করার জন্য আমরা এখন খাতায় চলে যাই। আমরা লিখব মোট শিক্ষার্থী হলো 50 জন। তো 50 জনের 42% বের করতে হবে। তাহলে 50 এর 42% সমান সমান 50 এর 100 ভাগের 42। 50 দিয়ে 100 কাটলে হয় 2, 2 দিয়ে 42 কাটলে হয় 21। এতজন সমান সমান হলো 21 জন। তাহলে আমরা বলতে 50-এর 42% সমান 50-এর 100 ভাগের 42, 50 দিয়ে 100 কাটলে হয় 2, 2 দিয়ে 42 কাটলে হয় 21 জন, সমান সমান হলো 21 জন। তাহলে আমরা সর্বশেষ কি লিখতে পারি? সুতরাং ওই শ্রেণীতে মোট ছাত্রী আছে 21 জন, 21 জন গেল এটা। এরপরের অঙ্কটা হচ্ছে 2 নম্বর অঙ্ক, খালি ঘর পূরণ করো। 25 লিটার 50 লিটারের কত পার্সেন্ট? 120 কিলোগ্রামের 20% হলো কত কিলোগ্রাম? 16 জন লোক হলো কতজন লোকের 32%? তাহলে আমরা প্রথমে 1 নম্বরটা করি, 2 এর 1, 25 লিটার 50 লিটারের কত পার্সেন্ট?
দুইয়ের এক হলো 25 লিটার, এগুলো হচ্ছে খালি ঘর পূরণ, 25 লিটার 50 লিটারের, 50 লিটারের আমরা জানি 25 লিটার কার সাথে তুলনা করা হয়েছে? 50 লিটারের সাথে তুলনা করা হয়েছে। যার সাথে তুলনা করা হয় সে নিচে বসে, আর যাকে তুলনা করা হয় সে উপরে বসে। তাহলে 25 লিটারকে তুলনা করা হয়েছে, এই জন্য 25 লিটার বসবে উপরে, 50 লিটারের সাথে তুলনা করা হয়েছে এই জন্য 50 বসবে নিচে, এত অংশ। তাহলে 25 লিটার হলো 50 লিটারের 50 ভাগের 25 অংশ। এখন বলছে এটা কত পার্সেন্ট, এটা শতকরায় নিতে হবে। শতকরায় নেওয়ার জন্য আমরা জানি কোনো একটা ভগ্নাংশকে যদি শতকরায় নিতে হয় 100 দিয়ে গুণ করে সরাসরি শতকরা চিহ্ন দেওয়া যায়। তো 50 দিয়ে 100 কাটলে হয় 2, সমান সমান হলো 50%, 50%। তাহলে আমরা বলতে পারি 25 লিটার হচ্ছে 50 লিটারের 50%। দেখতে পাচ্ছি আমরা অর্ধেক, অর্ধেক মানেই হচ্ছে 50%। তারপরে 2 নম্বর প্রশ্নে বলা হয়েছিল 120 কিলোগ্রামের 20% কত কিলোগ্রাম? 120 কিলোগ্রামের 20%। তাহলে আমরা লিখব 2 নম্বর অঙ্ক দিয়ে 120 কিলোগ্রামের 20% সমান সমান, তো কার সাথে তুলনা করা হয়েছে? 120 কিলোগ্রামের সাথে। তাহলে এখানে লিখবো 120 এর কত পার্সেন্ট? 20%। তাহলে 120 এর 20%, 20% সমান সমান 120 এর 20%কে আমরা বলতে পারি 100 ভাগের 20, 120 এর 100 ভাগের 20 কিলোগ্রাম, কিলোগ্রাম। তো 20 দিয়ে যদি আমরা 100 কাটি 5 হয়, 5 দিয়ে যদি 120 কাটি 5 দুগুণে 10, 12 হইতে লাগে 2, 2 0 20, 4 5 20, 24 কিলোগ্রাম। 20 দিয়ে 100 কাটলাম 5 হলো, 5 দিয়ে 120 কাটলে 24 হয়, সমান সমান হলো 24 কিলোগ্রাম। সুতরাং আমরা বলতে পারি যে 120 কিলোগ্রামের 20% সমান সমান 120 এর 20, 100 ভাগের 20, কাটাকাটি করলে হয় 24 গ্রাম। 20 দিয়ে 100 কাটলে হয় 5, 5 দিয়ে 120 কাটলে হয় 24, 24 কিলোগ্রাম। 3 নম্বর অঙ্ক, 2 এর 3, 2 এর 3 নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে 16 জন লোক হলো কতজন লোকের 32%?
তাহলে 32%ই হলো 16 জন, তাহলে 100% সমান কতজন বের করতে হবে? মানে আমার টোটাল লোক সংখ্যাটা হলো 100%, এর মধ্যে 32% লোক হলো 16 জন। তো 16 জন লোক, কতজন লোকের 32%? তাহলে কতজন লোকের 32% সমান সমান হলো 16 জন, তাহলে 100% সমান সমান কত সেটাই বের করতে হবে আমাদের। তাহলে আমরা এখানে লিখব যে 32%, মোট লোকের 32% বা মোট লোকের যতজন লোক আছে তার 32% হলো 16 জন। বলছে 32 জন হলো কতজন লোকের, 16 জন হলো কতজন লোকের 32%, 16 জন হলো 32% কতজন লোকের, তাহলে সেই মোট লোকটা বের করতে হবে, মোট লোক সংখ্যাটা। তো মোট লোক সংখ্যার 32% সমান সমান 16 জন, তো সুতরাং মোট লোকের 1% 32 ভাগের 16 জন, সুতরাং মোট লোকের 100%, 100% মানে সম্পূর্ণ লোক সংখ্যা, 32 ভাগের 16 গুণ 100, 16 দিয়ে 32 কাটলে হয় 2, 2 দিয়ে 100 কাটলে হয় 50, সমান সমান হবে 50 জন, 50 জন। সুতরাং আমরা বলতে পারি 50 জন লোকের 32%ই হচ্ছে 16 জন। তারপরে আছে, এখানে আছে শুধু 3 নম্বর একটা প্রশ্ন আছে। এই 3 নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে, 3 নম্বর প্রশ্নতে বলা হয়েছে সখীপুর গ্রামের মোট জনসংখ্যা 1280 জন, তার মধ্যে 40% লোক শিক্ষিত, শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। তাহলে মোট লোক সংখ্যা দেওয়া আছে 1280 জন, 1280 এর 40% লোক শিক্ষিত, তাহলে 1280 এর 40% সমান সমান কত সেটা বের করলেই শিক্ষিত লোকের সংখ্যা বেরিয়ে যাবে। তাহলে আমরা লিখব শিক্ষিত লোকের সংখ্যা, শিক্ষিত লোকের সংখ্যা সমান সমান মোট লোক সংখ্যা কত 1280, 1280 এর কত পার্সেন্ট বলছে 40%, 1280 এর 40% এতজন। বলছে সখীপুর গ্রামে মোট লোক সংখ্যা আছে 1280 জন, এর মধ্যে 40% লোক শিক্ষিত, তাহলে শিক্ষিত লোকের সংখ্যা কত হবে? শিক্ষিত লোকের সংখ্যা 1280 এর 40% সমান সমান হচ্ছে 1280 এর 40%কে আমরা লিখতে পারি 100 ভাগের 40, 100 ভাগের 40। তো প্রথমে আমরা যদি 20 দিয়ে কাটি, 20 দুগুণে 40, 20 দিয়ে কাটলে 5 বিশে 100। এখন 5 দিয়ে যদি আমরা কাটি, 5 দিয়ে যদি 1280কে কাটি, 5 দুকোণে 10, 2 8 28, 5 5 25, 28 হতে লাগে 3, 3 0 30, 5 6 30। 5 দিয়ে 1280কে কাটলে 256 হয়। তো প্রথমে 20 দিয়ে কাটলাম, 40কে 2 হলো, 20 দিয়ে 100 কাটলে হয় 5, 5 দিয়ে 1280 কাটলে হয় 256। 256কে আমরা 2 দিয়ে যদি গুণ করে দিই, যেহেতু এর যেখানে আছে সেখানে সংখ্যাগুলি গুণ করতে হয়, এর দুই পাশে যদি সংখ্যা থাকে, এর এই পাশে এবং এই পাশে সংখ্যা থাকলে এদেরকে গুণ করতে হয়। তো 6 দুগুণে 12-র 2 হাতে আছে 1, 5 দুগুণে 10 আর 1 11-র 1 হাতে আছে 1, 2 দুগুণে 4 আর 1 5, গুণ করলে হয় 512 জন। সুতরাং আমরা লিখতে পারি সখীপুর গ্রামে, সুতরাং সখীপুর গ্রামে, সখীপুর গ্রামে বলছে শিক্ষিত লোকের সংখ্যা কত? সখীপুর গ্রামে শিক্ষিত লোকের সংখ্যা 512 জন। এই হচ্ছে মোটামুটি 95 পৃষ্ঠার এই সমস্যাগুলি সমাধান করেছি। আমি যদি আরেকবার এক নজরে দেখাই যে 3 নম্বর প্রশ্ন ছিল মোট শিক্ষার্থী হলো 50 জন, 50 জনের 42% ছাত্রী, কতজন ছাত্রী? ছাত্রী হলো 50 জনের 42%, তাহলে 50-এর 42% হলো 21 জন। তো সুতরাং ওই শ্রেণীতে মোট ছাত্রী আছে 21 জন। এরপর এটা ছিল শূন্যস্থান পূরণ, 25 লিটার 50 লিটারের কত পার্সেন্ট? আমরা বললাম 25 লিটার 50 লিটারের 50 ভাগের 25 অংশ, এটাকে 100 দিয়ে গুণ করে পার্সেন্ট নিতে হয় 50%। তারপরে 120 কিলোগ্রামের 20% সমান কত? 120 কিলোগ্রামের 20% সমান হলো 120-এর 100 ভাগের 20, কাটাকাটি করে আসলো 24। তারপরে হলো এই 32, কোনো একটা জনসংখ্যার 32% সমান 16 জন, মোট জনসংখ্যা কতজন? এটা আমরা বের করলাম 50 জন। এবং সখীপুর গ্রামে মোট জনসংখ্যা ছিল 1280 জন, এর মধ্যে 40% ছিল শিক্ষিত। তো আমরা বের করলাম এখানে 512 জন হলো শিক্ষিত। এভাবে আমরা এই 95 পৃষ্ঠার সবগুলি অঙ্কের সমাধান আমরা করেছি। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। তোমরা এগুলি বাসায় প্র্যাকটিস করবে। ততদিন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।